HSC 27 batch higher math cycle একে কিন্তু ম্যাট্রিক্স নির্ণায়ক অধ্যায়ের উপর ইতিমধ্যেই দুইটা ক্লাস হয়ে গেছে এবং আগামীকাল রাত 10টায় 3 নম্বর লেকচার। তো যারা সাইকেলে এনরোল করছো কিন্তু প্রথম দুইটা ক্লাস কমপ্লিট করো নাই, তোমরা অবশ্যই আগামীকালকের মধ্যে ম্যাট্রিক্স নির্ণায়কের প্রথম দুইটা ক্লাস কমপ্লিট করে ফেলো। তাহলে 3 নাম্বার ক্লাসে কিন্তু তোমরা লাইভে জয়েন করতে পারবা। একদম শুরু থেকে যদি আমাদের সাইকেলে আমাদের ক্লাসগুলো লাইভে কমপ্লিট করে রাখো, তাহলে একাডেমিক এবং অ্যাডমিশন প্রস্তুতি একদম সুন্দর মতো শেষ হয়ে যাবে। আর এই সপ্তাহ থেকে কিন্তু তোমাদের প্রথম উইকলি এক্সাম শুরু হচ্ছে। সরল রেখা অধ্যায় তোমাদের রাকিব ভাইয়া নিচ্ছে। তো সরল রেখা অধ্যায়ের লেকচার 1 থেকে 4 পর্যন্ত যে টপিকগুলো পড়ানো হয়েছে সেগুলোর উপরে কিন্তু শুক্রবারে উইকলি এক্সাম হবে। উইকলি এক্সামে 15টা এমসিকিউ থাকবে, সময় থাকবে 15 মিনিট। তো সরল রেখা লেকচার 1 থেকে 4 পর্যন্ত যে টপিকগুলো পড়ানো হয়েছে, জাস্ট ক্লাস লেকচারগুলো যদি ভালো মতো রিভিশন দিয়ে তুমি পরীক্ষাগুলো অ্যাটেন্ড করো, তাহলে কিন্তু ফুল নাম্বার পাওয়া পসিবল। তো যারা যারা সাইকেল একে যুক্ত হয়ে গেছো, দুইটা কাজ করতে বললাম, উইকলি এক্সামের প্রিপারেশন এবং ম্যাট্রিক্স নির্ণায়কের প্রথম দুইটা ক্লাস কমপ্লিট করা, দ্রুত কমপ্লিট করে ফেলো। আর যারা এখনো সাইকেলে যুক্ত হওনি, তোমাদের জন্য কি সাজেশন, দ্রুত সাইকেলে যুক্ত হয়ে যাও। তো সবার সাথে দেখা হবে লাইভ ক্লাসে। টাটা।